আসসালামু আলাইকুম। আসন্ন লৌহজং ইউনিয়নের পক্ষ থেকে দুর্গাপূজা উপলক্ষে আমার ছোট ভাই BM Kayum Ahmed কিছু আর্থিক সহায়তা করছে তিনটা পূজা মণ্ডলে। আপনারা সবাই দোয়া করবেন, সামনে আমাদের সামনে চেয়ারম্যান পদপ্রার্থী, সবাই দোয়া করবেন।
সনাতন ধর্মীয় ভাই ও বোনেদেরকে শ্রদ্ধেয়, ঠিক আছে, পূজা উপলক্ষে আমাদের লৌহজং ইউনিয়নের আমার বন্ধু BM Kayum উনি কিছু তিনটা পূজা মন্দিরে, ঠিক আছে, কিছু নগদ অর্থ, ঠিক আছে, সম্মান করছে, তার জন্য, ঠিক আছে, দোয়া করবেন আপনারা সবাই। এমনকি উনি লৌহজং ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী, আপনারা সকলে, ঠিক আছে, সকলেই তার জন্য দোয়া করবেন এবং কি সে জানি সামনে আমাদেরকে সকলকে নিয়ে, ঠিক আছে, এগিয়ে যেতে পারে, আর্থিক সহযোগিতা করতে পারে, কোনো অসহায় মানুষের পিছনে দাঁড়াতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে, ঠিক আছে, আমি আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে সমবেত হওয়ার একটাই কারণ, মুন্সিগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির আহ্বায়ক জননেতা মিজানুর রহমান সিনহার নেতৃত্বে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমাদের বড় ভাই BM Kayum Japan প্রবাসী চেয়ারম্যান পদপ্রার্থী, তার সে কিছু শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কিছু সহযোগিতা এবং সম্মাননা আমরা যেটাই বুঝে নেই, সেই সম্মাননাটা আমাদের বড় ভাই লতিফ ব্যাপারী তার তত্ত্বাবধানে
শান্তিবাবু,
আমরা এখানে দুর্গাপূজা যারা কমিটিতে আছে তাদের হাতে এইটা পৌঁছে দেওয়ার জন্য আমাদের কাকা শান্তি উপস্থিত আছেন, আমাদের কাকা শান্তিবাবু,
তাজুল ভাই, সবার নাম কই?
তাজুল ভাই, সুলতান ভাই, আমি সর্দার মোহাম্মদ সেলিম, আরও অনেকে উপস্থিত আছেন। সবাইকে নিয়ে আমরা এই অবদানটা দিতে আসছি। এমনকি তাদের যত সহযোগিতা এবং নিরাপত্তা সর্বস্তরে আমরা দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছি, ছিলাম, ভবিষ্যতেও থাকব। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।